Hello guys, welcome to the freeincome 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতে আপনাদের সকলকে জানাই কনগ্রাচুলেশন, কেননা আগামীকালকে বাংলাদেশ সময় সকাল 5টায় আমরা কিন্তু onchain গেম মাইনিং অ্যাপসটা থেকে সবাই কম বেশি একটা পেমেন্ট পাইতে চলেছি, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে onchain গেম মাইনিং অ্যাপসটার কথা কেন স্মরণ করতেছি, তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি, আজকের এই প্রজেক্টটার পিছনে কিন্তু সরাসরি onchain গেম মাইনিং অ্যাপসটা তো আছেই, সাথে কিন্তু ট্রাস্ট ওয়ালেট, তারপর টোকেন পকেট, সেফপাল ওয়ালেট সহ সাথে অ্যাথনিক নেটওয়ার্ক মাইনিং অ্যাপস ওনাদের কিন্তু সাপোর্ট করে চলেছে, ঠিক আছে? আর আজকের এই প্রজেক্টটা হয়েছে মূলত একেবারে সম্পূর্ণ নতুন একটি ডিসেন্ট্রালাইজ ওয়ালেট মাইনিং অ্যাপস, অর্থাৎ এটা কিন্তু একেবারে ট্রাস্ট ওয়ালেট এবং মেটামাস্কের মতো এখানে কিন্তু আপনি একটা ওয়ালেট ক্রিয়েট করতে পারেন এবং এখানে কিন্তু আপনি কিছু রিকভারি ফ্রেস্টার্সও পাবেন, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলছি, তো ভিডিওতে আবারও একটা কথা বলি, আজকের এই প্রজেক্টটাতে আপনারা যত তাড়াতাড়ি পারেন আমার ভিডিওটি দেখার সাথে সাথে আপনারা সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্টটা কিন্তু রাত দিনে ভিতর আলোর গতিতে ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখানে মাইনিং করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে সম্পূর্ণ প্রসেস দেখাই দিছি। তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হয়েছে মূলত BeraSig, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু আপনাদের সরাসরি বিরাসির অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়ে এসেছি, ঠিক আছে? তো এখান থেকে যদি একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে কিন্তু আপনি ওনাদের সমস্ত প্রকারের আপডেট দেখতে পাবেন। তো আমি আপনাদের সাথে এগুলো দেখাবো না, আমি আপনাদের সাথে যে জিনিসটা দেখাবো, এখান থেকে দেখেন তারা একটা কথা বলছে, এখানে দেখেন তারা কি বলছে, BeraSig the first gamified wallet serving as a mobile portal of Berachain at your fingertips. অর্থাৎ এই প্রজেক্টটা সরাসরি Berachain নামে কিন্তু একটা ব্লকচেন আছে, সেই Berachain ব্লকচেনের আন্ডারে কিন্তু তারা বিল্ড আপ করতেছে। আর এই বিয়ারচেনের কিন্তু অলরেডি একটা গোল্ডেন টিকমার্ক করা একটা ভেরিফাইড টুইটার চ্যানেল এবং ওনাদের কিন্তু অলরেডি 873K community আছে। আর এখানে আমি আপনাদের সাথে যে জিনিসটা বলছিলাম যে onchain ওনাদের সাপোর্ট করতেছে, দেখেন এই যে বিরাসিকের কিন্তু এখানে অনচেনের সেই লোগোটা এখানে লাগানো আছে, ঠিক আছে? আমি আপনাদের সাথে আরও জিনিস দেখাইছি, এই যে বিরাসেনেও কিন্তু সরাসরি অনচেনের সেই লোগোটা এখানে লাগানো আছে, আপনারা কিন্তু জিনিসটা স্পষ্ট দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তাছাড়া এই প্রজেক্টটাতে যে আমি আপনাদের সাথে বলছি যে এখানে তারা বড় বড় প্রজেক্ট সাপোর্ট করতেছে, দেখেন এই বিআরসেনকে কিন্তু সরাসরি অ্যাথনিক নেটওয়ার্ক ফলো করে রাখছে, ঠিক আছে? তারপর এখান থেকে যে কলিক্স এক্সচেঞ্জও কিন্তু ওনাদের সরাসরি ফলো করে রাখছে, ঠিক আছে? তারপর এখান থেকে একটু যদি স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি আপনাদের সাথে আরও যে বড় বড় আপডেট আছে সেগুলো একটু দেখা দিচ্ছি, ঠিক আছে? এই যে দেখেন এখান থেকে এই যে সরাসরি ট্রাস্ট ওয়ালেট আছে, এই বিআরসেনকে সরাসরি ট্রাস্ট ওয়ালেট নিজেও কিন্তু ফলো করে রাখছে, আর ট্রাস্ট ওয়ালেট কিন্তু 2.9 মিলিয়ন কিন্তু একটা কমিটি রয়েছে, ঠিক আছে? তারপর এখান থেকে যে টোকেন পকেটও কিন্তু ওনাদের সরাসরি ফলো করে রাখছে। তারপরে যে সেফপাল ওয়ালেট আছে, সেফপাল ওয়ালেটও কিন্তু এই বিআরসেনকে ফলো করে রাখছে, ঠিক আছে? তো বুঝতেই পারছেন আজকের এই প্রজেক্টটা কত বড় একটা ধামাকা প্রজেক্ট। আপনারা এই বিআরসেনের এই মাইনিং অ্যাপসটাকে কোনোভাবে মিস করবেন না, যদি মিস করেন সেক্ষেত্রে আপনি কিন্তু 100% আফসোস করবেন, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আপনারা কীভাবে এই BeraSig ওয়ালেটে পার্টিসিপেট করবেন আমি আপনাদের সাথে সেটা শর্টকাটে দেখাই দেবো। তো এইটা দেখানোর আগে আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেটা একটু হালকা দেখা দিচ্ছি, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আপনাদের সাথে BeraSig অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেখানে কিন্তু নিয়ে এসেছি। এখানে আসলে কিন্তু আপনারা বুঝতে পারেন। এখানে আমি আপনাদের সাথে একটু দেখাচ্ছি, এখানে আসলে সম্পূর্ণ সিস্টেমটাই কিন্তু একেবারে ব্যতিক্রমশীল, ঠিক আছে। তো এখান থেকে আমি একটু স্ক্রল ডাউন করে দেখাচ্ছি। এখান থেকে যদি একটু স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে কিন্তু আপনার সমস্ত প্রকার প্রসেসগুলো দেখতে পারেন। আমি আপনাদের সাথে এগুলো আমি আপনাদের সাথে এখন আর দেখাবো না, পরে পরে দেখেন এখানে তারা কি বলছে, প্রুফ অফ লিকুইডিটি, এখানে তারা লিকুইডিটির ব্যাপারে কিন্তু একটা কথা বলছে, ঠিক আছে। এখানে কিন্তু তারা ভালো ভালো সিস্টেমগুলো রাখছে, আপনি কিন্তু এখান থেকে দেখে নেবেন। আমি আপনাদের সাথে এগুলো পরে পরে দেখাবো না। অসাধারণ একটি Mining Apps, ঠিক আছে। এই মুহূর্তে কিন্তু আমরা একেবারে আর্লি স্টেজে আছি, কেউ মিস করবে না। সেক্ষেত্রে কিন্তু আপনাকে 100% এই প্রজেক্টটার জন্য আফসোস করা লাগবে, আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলে গেলাম, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে এখান থেকে একটু স্ক্রল ডাউন করে আর কি দেখাবো, এখানে অনেকগুলো অপশন আছে, তো আমি আপনাদের সাথে এগুলো দেখাচ্ছি না। তো আপনারা কীভাবে আজকের এই BeraSig Wallet মাইনিং অ্যাপসটাতে পার্টিসিপেট করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে সেই জিনিসটা দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আজকের এই BeraSig ওয়ালেটে 100-এ 100% সবাই পার্টিসিপেট করবেন। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটার সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেখবো। আপনি চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। আপনি কী করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন freeincome 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে তিনটে স্ক্রিনশট দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে নেবেন, ঠিক আছে। এখানে কিন্তু আমি এখানে মার্ক করে দিচ্ছি, এটা কিন্তু onchain সরাসরি সাপোর্ট করতে আছে, ঠিক আছে। আর এখানে কিন্তু ওনারা একেবারে সম্পূর্ণ নতুন একটা ডিসেন্ট্রালাইজ ওয়ালেট নিয়েও কাজ করবে। আমি আপনার সাথে ভিডিওতে এগুলো বিস্তারিত দেখে দেবো। তো এখানে আসার সাথে সাথে আপনি কি করবেন, এখান থেকে দেখেন আমি কিন্তু প্রজেক্টের সমস্ত বিস্তারিত লিখে দিচ্ছি, BeraSig wallet Telegram bot mining power by Berachain, ঠিক আছে, কয়েন হয়েছে বি। আর এখানে কিন্তু আমি বাংলাতেও লিখে দিচ্ছি বন্ধুরা, সরাসরি trust wallet, token pocket, SafePal wallet এবং onchain এবং এথনিক নেটওয়ার্ক সহ বড় বড় প্রজেক্ট কিন্তু এখানে সাপোর্ট করতেছে এবং এটা কিন্তু একেবারে সম্পূর্ণ নতুন একটা ডিসেন্ট্রালাইজ ওয়ালেট Mining Apps. তো অতি তাড়াতাড়ি প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, এটা কিন্তু আলোর গতিতে ভাই ভাইরাল হয়ে যাবে। তো এখানে আসার সাথে সাথে আপনি কি করবেন, এখান থেকে পোস্টটা দেখবেন। তো দেখার সাথে সাথে এখান থেকে এই যে জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানটা ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে BeraSig Wallet নামে কিন্তু একটা অপশন চলবে। আপনি এখান থেকে স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে পেজটা একটু লোড নেবে, আপনি এখান থেকে আঙ্গুল দিয়ে টেনে উপরে দেবেন। তো উপরে দেওয়ার সাথে সাথে একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। আপনার চাইলে এখান থেকে পেজটা টেনেও দেখতে পারেন। তো দেখার সাথে সাথে এখান থেকে আপনি ফাইনালি কী করবেন, ক্রিয়েট নিউ ওয়ালেট, সরাসরি ক্রিয়েট নিউ ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখেন এখানে আমার উপরে বলছে ক্রিয়েট ওয়ালেট সাকসেসফুলি, অর্থাৎ আমার কিন্তু ওয়ালেটটা ক্রিয়েট করা হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখেন এখানে একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর আপনার কিন্তু এখানে ওয়ালেটটা ক্রিয়েট করা হয়ে যাবে। হ্যাঁ, তো যখনই আপনার এখানে ওয়ালেটটা ক্রিয়েট করা হয়ে যাবে তারপর এখান থেকে আপনি মাইনিং করবেন। তো মাইনিং করার জন্য এখান থেকে দেখেন একটা অপশন আসবে, এখানে কিছু সময় ওয়েট করবেন। ওয়েট করার পর কিন্তু এখানে এই অপশনটা অ্যাক্টিভ হবে। আপনি যে ক্লাইম বি এখানে একটা ক্লিক করেন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি যে কাস্টমার, এখান থেকে দেখেন দুইটা অপশন আছে, আপনি নিচের অপশনটা সিলেক্ট করবেন, পে উইথ বি। আপনি এখান থেকে এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে এখানে যে ক্লাইম বি সাকসেসফুলি হয়ে গেছে, ঠিক আছে। আপনি ঠিক এভাবে মাইনিংটা করবেন। হ্যাঁ, তো মাইনিংটা চালু করার পর আপনার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট আছে। তো গুরুত্বপূর্ণ পার্টটা কি, আপনি অবশ্যই কিন্তু এখান থেকে আপনার এই যে ম্যান আইকন আছে, ম্যান আইকনে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আপনার কিন্তু একটা অপশন আছে এই যে পাস ফ্রেজ, আপনি অবশ্যই পাস ফ্রেজ এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনি যে ভিউতে আছে, ভিউতে ক্লিক করে আপনার কিন্তু একটা প্রাইভেট কি দেবে এবং রিকভারি ফ্রেজ দেবে, সেগুলো কিন্তু ভালো করে খাতায় নোট করে রাখবেন, ঠিক আছে। এটা কিন্তু একটা ডিসেন্ট্রালাইজ ওয়ালেট মাইনিং অ্যাপসে আপনারা কিন্তু পার্টিসিপেট করতেছেন। কোনোভাবেই প্রজেক্টটা কেউ মিস করে না, খুবই ভালো প্রজেক্ট। যদি মিস করেন সেক্ষেত্রে 100% কিন্তু আপনার এই প্রজেক্টটার জন্য আফসোস করা লাগবে, আমি আপনাদেরকে একটা গ্যারান্টি দিয়ে দিলাম, ঠিক আছে। তাছাড়া এখানে কিন্তু একটা ওয়ালেট আছে, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার ওয়ালেটটাতে আপনি কিন্তু পরবর্তীতে ডিপোজিটও করতে পারবেন, ঠিক আছে। তারপর এখান থেকে অ্যাসেট, যদি অ্যাসেটে ক্লিক করেন তো অ্যাসেটে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু বিভিন্ন প্রকার অ্যাসেটের ফাংশন আছে। তো এই সমস্ত ফাংশন নিয়ে ভাই আমি আপনার সাথে এখন আর আলোচনা করতেছি না, এগুলো নিয়ে পরবর্তীতে আলোচনা করবো, ঠিক আছে। তারপর এখান থেকে এই যে গিল্ড আছে, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে বিভিন্ন প্রকার হয়তো গিল্ডগুলো আমরা এখান থেকে পাবো ভবিষ্যতে, ঠিক আছে। তারপর এখান থেকে যে কুইস্টে যদি ক্লিক করেন তো কুইস্টে ক্লিক করার সাথে সাথে এখানে অনেকগুলো কুইস্ট আছে, অর্থাৎ এখানে কিন্তু আপনি টুইটার ফলো করবেন, ঠিক আছে। তারপর টেলিগ্রাম, তারপর ডিসকর্ড, এগুলো আপনি ফলো করবেন, তাহলে কী হবে আপনার কিন্তু তারা আরও কিছু কিছু বি কয়েন দেবে, ঠিক আছে। খুবই কম পরিমাণে দেবে, তো বুঝতেই পারছেন এক একটা বির ভ্যালু কিন্তু খুবই ভালো হবে, ঠিক আছে। তারপর আপনি যদি কেউ রেফার করতে চান, রেফার করার জন্য এখান থেকে ফ্রেন্ডস আছে, ফ্রেন্ডে ক্লিক করুন। তো ফ্রেন্ডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার রেফার লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ড আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটা নিয়ে আমি আপনাদের সাথে আর কোনো কথা বলতেছি না, তো আপনারা অলরেডি সবাই বুঝে গেছেন আজকের এই প্রজেক্টটা খুবই স্ট্রং হতে চলেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিওর শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।